নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা কিন্তু সবারই লোভনীয়, সবার মুখ লেগে থাকে। পোস্ত, পোস্ত মানেই আমরা সবাই পছন্দ করি। আর এটা হচ্ছে রুই মাছের পোস্ত। রুই মাছের পোস্ত মানে মজাদার হয়। আর দুপুরে গরম ভাতের সঙ্গে, একবারে হদুতে গরম ভাতের সঙ্গে রুই পোস্ত হলে আর কোনো কিছুই দরকার হয় না। আর এই রুই পোস্ত বানাতেও বেশি সময় লাগে না, আর খেতেও খুব একটা বেশি সময় লাগে না, কারণ খুব লোভনীয় হয়, তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস মাছ, এই যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি পোস্ত আর সর্ষে, একটা এলাচ, শুকনো লঙ্কা। আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। আর এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম, গরম হোক। আর আমার এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে তুলে দিচ্ছি। মাছগুলো ভাজা হোক। দেখুন কড়াইটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে, তার জন্য মাছগুলো উঠে গেছে। আর এই রুই পোস্ত মানে রুই মাছগুলোকে বেশি ভাজা যাবে না, খুব হালকা ভাজতে হবে, বেশি ভাজলে ভালো লাগবে না। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। মাছ হয়ে গেছে, মাছগুলোকে এবার নামিয়ে নিচ্ছি। একে একে সবগুলো মাছকে এভাবে আমি নামিয়ে নেব। সবগুলো মাছকে আমি নামিয়ে নিলাম। এই যে দেখুন মাছ ভাজা কমপ্লিট। এবার ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দারুচিনি আর দুটো এলাচ।
দারুচিনি এলাচটা একটু ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো, কুচি করে রাখা একটা টমেটো। টমেটো ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চার পাঁচটা চেরা। এবার কাঁচা লঙ্কাটাকে একটু টমেটোর সঙ্গে, টমেটো গলতে গলতে কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে যাবে। এই যে দেখুন টমেটোটা আমার গলেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমার গ্রেভি করে রাখা মশলাটা, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে। মশলাতে যে জলটা ছিল সেটাও মরে গেছে। এই যে দেখুন তেলটা উপরে উঠে চলে এসছে। এবার দিয়ে দিব ওই বাটিটা ধুয়ে রাখা জল। জল দিয়ে আবার নাড়িয়ে দিলাম। এই যে আমার মশলাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম নুন আর সামান্য পরিমাণ কস্তুরি মেথি, নাড়িয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এবার মশলাতে আমি ডুবিয়ে নিচ্ছি। আর এখানে যদি জল লাগে হালকা পরিমাণে একটু জল দিয়ে নিতে হবে। আর এটা কি বলুন তো, এটা একটা ধনে পাতা, কিন্তু এটা কীরকম ধনে পাতা, এটা হচ্ছে আমাদের ঘরোয়া ধনে পাতা নয়। এই ধনে পাতাটা কুচিয়ে করে আমি দিয়ে দিলাম। আমার কাছে আমার ধনে পাতাটা ছিল না, তাই এই ধনে পাতাটা দিয়ে, এই ধনে পাতাটাকে কী ধনে পাতা বলে আমিও ঠিকঠাক জানি না।
মোটামুটি কাজ চলার মতো আমি ধনে পাতা পেয়ে গেছি। আমার মাছের পোস্তটা হয়ে গেছে। এই যে দেখুন, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। খুব সুন্দর লাগছে মাছের পোস্তটা। এবার পোস্তটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। কতটা খুব সুন্দর কালারও হয়েছে আর গ্রেভিটাও খুব সুন্দর মোলায়েম ক্রিমের মতো হয়েছে, দেখে বুঝতে পারছেন। আর কতটা না লোভনীয় হয়েছে। আর এইভাবে যদি দুপুরে ভাতের সঙ্গে রুই মাছের পোস্ত থাকে তাহলে আর কোনো কিছুই দরকার হয় না। আর পোস্ত জিনিসটা মানেই সবার প্রিয়। আপনাদের কেমন লাগে পোস্ত? আলু পোস্ত, ঝিঙে পোস্ত, কত রকমের পোস্ত হয়, পোস্ত কেমন লাগে? আর আমি আজকে বানিয়েছি রুই মাছের পোস্ত। তো আপনাদের কেমন লাগে পোস্তটা জানাবেন নিশ্চয়ই কমেন্টে। আমি ভাত আর মাছ নিয়ে বসে গেছি। খুব সুন্দর লোভনীয় হয়েছে আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। আমার রুই পোস্ত কেমন হয়েছে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা পোস্ত ভালোবাসেন কি না সেটাও জানাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে।